পলাই গেলে কাম হইবে না, আমার টাকা দিয়ে এরপর যাওয়া লাগবে। জিম্মে যাও তুমি, এনকে ভারত যাবা, আমি এনকে আনতে তোমারে, আমার টাকা দিতেই হইবে।
যারা মেম্বার তো আমার এই দিনের কথা কইবে না, খামার তো আমার দেবে না, আমার এই দেশ ছাড়ি পলাইতে হইবে। আমার বাথরুমে চাপ দিছে, যাবো কি?
ওই সাইফুলের বলা যে হানিফিয়া, হানিফিয়া দিয়ে আমাদের টাকাও দেয় নাই।
কই পেন আলাই কমনে জানো গেছে।
ও হালাই নিলে কত?
আলাই নিলে মনে হয় 15,000-এর নেন, কিন্তু ও 5 বছর ধরে দেয় না, এটার 50,000 হয়েছে।
ও এত রাজ্যের ঠা, ওরে যেমনে পাবি ওরে আমি বান দিয়ে খোলে লই, ওরে যেমনে পাবি।
আচ্ছা দেই পাইনি ওরে।
হ্যাঁ যা।
যাই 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 দেই সাইফুল ওই হানিফা না বাড়ি বানি। ও নে ভাই, ও নে ভাই, ঘরে আছেন?
ও হয় কেডা কেডা বাথরুমে সামনে সামনে ওদিক দিন দেখবে।
কই বাইরে এলেন তাড়াতাড়ি, বাইরে বাইরে তাড়াতাড়ি
কে কিছে?
ধরতে আইছি।
কে কে
কাম আছে, আমি মেম্বারের টাকা দেন না কয় বছর ধরে।
আরে বাবু আগা মারা গেছে বন্ধ হয়ে আরে নাও জুবিল্লা হব না দেখি।
আমি যা না না মুই জানি কিছু
কোন দিকে দৌড় দিব আল্লাহ, আবার তো বাইরে না আরে বাবু
না। লন্দি এই মেম্বারে বলে লন্দি তোর দাঁড়ে মেম্বার টাকা টাকা দিন তাতে টাকা লাগবে না। এবার আই দি আই এই মেম্বার সাহেব এই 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 আইছি সাহেব।
পাইছি কই আরে?
আরে পাইছি লেট্রিনের মধ্যে, লেট্রিন তো লই আইছি।
এ তো লেট্রিন কি তুই টাকা নেছো 5 বছর আগে 15,000 টাকা নেছো, সুদ হয়েছে 50,000।
সাপসলে আকাশ সাপসলে মেম্বার সাহেব মোর দ্বারা এখন কোনো টাকা নাই, মোর বউ হে মোর মরা মরা অবস্থায়
আরে ধরে পিড়েন।
তুই যে এই 10 এই কয়দিন একটা দান্দাই লিয়ে দান্দার হয়ে টাকা করছো কি তুই?
করোনা ভাইরাস রোগ হইছে, দান্দা এর মধ্যে ঔষধ খাওয়াইছি এই বউ।
তোর ঔষধের গোষ্ঠী, তুই ঔষধ খাওয়াবি বউরে।
আহারে মা,
এ হইছে, এ থাম।
আমার এই হালার ধরে বানা। এই টাকা দাও নাকি?
আরে তোরে আসছে টাকা না কেন? তুই টাকা না কে? 50,000 টাকা।
আমার দ্বারা কোনো টাকা নাই, গরিব গুড়া মানুষ,
এ আর বাড়ি যা, আল্লাহ বাড়ি যা, তোর জায়গা দলিল, ওর জায়গার দলিল মলিল সব লই যাবি।
হ্যালো তোর জায়গা দলিল আনবে ল।
মোর জায়গা
ওঠ
যা, ওর জায়গার
জোগা নাই।
ল তাড়াতাড়ি ল, ল তাড়াতাড়ি ল।
দলিল দলিল লই যা।
আমার কেহ নাই, আমি টাকা দেবো কি দিয়ে? আমার কোনো টাকা পয়সা নাই। এখন আমি আমার ঘর বাড়ি সব বেচে আমি ই করছি, দেনা মেনা দেওয়া লাগছে, আমি আর জীবন রাখবো না।
আরে মাহবুদ, ওই মেম্বারই সব মার গেলাইছে, সবাই মোরও ধরছে রে, মোরে বদ নিকু খাওয়াই দিল। আরে নে ভাই, আরে নে ভাই মরি গেলে। আরে আরেকটা ফির দেখি, আরে মাহবুদ কি সুন্দর আনলে। আরে আর মা অসুস্থ, কামড় খাওয়াই সব এল্লা মানুষ, সব এল্লার ই জায়গা জমি সব এল্লা রয়েছে খাওয়ায়। আরে আর মায়ের দেখবে নাকি রে, আল্লাহ জানে। আল্লাহ তুমি আর বেহেশত নসিব করবো, আল্লাহ তুমি বেহেশত নসিব করবো আল্লাহ।
এ
এই আমি আইবিন না, আমি আইবিন না, আমি দেখবি মোর বিজয় না ভাই মরিয়ে গেছে না, আমি আইবিন না, আমি আইবিন না।
আরে থামো, ড্যাঙ্গাই ডুঙ্গাই হরে কি।
আরে মোর বিজয় না ভাই, আরে।
আমি এনতে যান, আমি দেখতে দিন আমার বেগনে মরিয়ে গেছে, আমার দেখতে দিন।
এ থামো, হইছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি মাফ মানুষ বারকে ভুল হয়ে আমার মাফ করে দাও তুমি।
আরে বাবু তুই আবার মায়ের দেখবেন কিনা আমি দেখবেন।
আরে মাহবুব একটু দেখাও, সুতমার একটু দেখাও, একটু দেখাও, দেখ।
আরে এমন ওই পাপি গো, এই পাপি কো দেখাই না আমি।
আরে আমার ফিন্নি মরি গেলে, আরে আরে আমার ফিন্নি মরি গেলে পোলাটা ছাও আটকাইছো।
আরে বাবু এই দেন
আরে আল্লাহর দ্বারে কি জবাবটা দিব মানে? আরে
ওই বলে গেলে বাইশটা গুতাইবে নে,
তোমারটা মাফ করে দিলাম, আমার আর ও যে টাকা পাইছে ও মাফ করে দিলাম, ও আর লাগবে না আমার, আমার মাফ করে দিও।
আর মায়ের দেখবেন কিনা আমরে।
আমার এ বিজয়, আমার মাফ করে দিস, আমার মাফ করে দিস আল্লাহ, তুমি মাফ করে দিও আল্লাহ। আল্লাহ। এই যে কাজ কামটা
এই পাতাবাসী সব খবর দাও, এই জানা জানা দিয়ে দাফনের কাপড়ের জোগাড় দাও।
ওই কথা ওই সাইনিয়ার আত্মীয় কয়বার খোঁজ মানুষ টানু খবর দাও, আত্মীয় স্বজন যে আছে বললাম যে জানাতে পারা।
কবে আবার খুঁজছি উই হয়েছে। হ্যাঁ মুই অর্ধেক খুঁজছিলাম আমার বাড়ি।
আমার লগেরটাই আবার বাড়ি, ওরেও বলাইতে হইবে, যাই আশপাশের মানুষ বলাই গেল।